আকাশবাণী খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারত এসসিওতে যৌথ ঘোষণাপত্রে স্বাক্ষর করতে অস্বীকার করেছে। সন্ত্রাসবাদ, মৌলবাদ এবং চরমপন্থাকে আঞ্চলিক শান্তি এবং আস্থার সবচেয়ে বড় শত্রু বলে সাংহাই সহযোগিতা সংগঠন এসসিও সম্মেলনে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং মন্তব্য করেছেন। অপারেশন সিন্দুর আওতায় ইরান থেকে আরও দুশো বাহাত্তর জন ভারতে ফিরেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার বেআইনি মাদক প্রচার রোধে কঠোর বিধিনিষেধ জারি করেছে। ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা এবং অন্য তিন মহাকাশচারী আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র আইএসএস এর দিকে এগিয়ে চলেছেন। উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগে একটি যাত্রীবাহী গাড়ি অলকানন্দা নদীতে পড়ে গেলে কমপক্ষে তিনজনের মৃত্যু হয়েছে, নজন এখনও নিখোঁজ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের দিনটি আটই অগস্ট নতুন বাংলাদেশ দিবস হিসেবে পালন করার কথা ঘোষণা করা হয়েছে। আসছি বিস্তারিত খবরে। ভারত সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওতে যৌথ ঘোষণাপত্রে স্বাক্ষর করতে অস্বীকার করেছে। ঘোষণাপত্রের ভাষাগত কিছু বিষয়ে ভারত সন্তুষ্ট নয় বলে জানা গেছে। ঘোষণাপত্রে সীমান্ত পারের সন্ত্রাসের কোনো উল্লেখ নেই। এদিকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সন্ত্রাসবাদ, মৌলবাদ এবং চরমপন্থাকে আঞ্চলিক শান্তি এবং আস্থার সবচেয়ে বড় শত্রু বলে মন্তব্য করেছেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের এগিয়ে আসার আহ্বান জানান। আজ চীনের কুইংদাওতে সাংহাই সহযোগিতা সংগঠন প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকের ভাষণে শ্রী সিং বলেন, শান্তি ও সমৃদ্ধি সন্ত্রাসবাদের সঙ্গে সহাবস্থান করতে পারে না। নৃশংস পেহেলগাঁও জঙ্গি হামলার কথা উল্লেখ করেন তিনি। ওই হামলায় একজন নেপালি নাগরিক সহ ছাব্বিশ জন প্রাণ হারান। এই প্রসঙ্গে প্রতিরক্ষামন্ত্রী বলেন যে ভারত আন্তঃসীমান্ত জঙ্গি পরিকাঠামো ধ্বংস করতে অপারেশন সিন্দুরের মাধ্যমে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করেছে। তিনি আরও বলেন, ভারত দেখিয়ে দিয়েছে যে সন্ত্রাসবাদের কেন্দ্রস্থলগুলি আরও নিরাপদ নয় এবং দেশগুলিকে নিশানা করতে দ্বিধা করবে না।
This includes our right to defend ourselves against terrorism. And we have shown that epicenters of terrorism are no longer safe and we will not hesitate to target them. We should also take proactive steps to prevent the spread of the radicalization among our youth. The rights mechanism of S C O has played a significant role in this regard.
সন্ত্রাসবাদ নিয়ে দুমুখো নীতি ভারত বরদাস্ত করবে না বলেও তিনি স্পষ্ট জানান। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ চীনের কুইংদাওতে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন প্রতিরক্ষামন্ত্রীদের বৈঠকের ফাঁকে রুশ প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রে বেলাউসভের সঙ্গে বৈঠক করেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় রাজনাথ সিং জানিয়েছেন, বৈঠকে তারা ভারত রাশিয়া প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করার বিষয়ে গভীর ও ফলপ্রসূ আলোচনা করেছেন। অপারেশন সিন্দুর আওতায় আরও দুশো বাহাত্তর জনকে ইরান থেকে দেশে ফেরানো হয়েছে। আজ খুব ভোরে ইরানের মাসা থেকে একটি বিশেষ বিমানে ভারতীয়দের এই দলটি নতুন দিল্লিতে এসে পৌঁছায়। এদের সঙ্গে তিনজন নেপালি নাগরিকও ফিরে এসেছেন। এই নিয়ে তিন হাজার চারশো ছাব্বিশ জন ভারতীয় নাগরিককে ইরান থেকে দেশে ফেরানো হলো বলে বিদেশ মন্ত্রক সূত্রে জানানো হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার বেআইনি মাদক পাচার এবং মাদক চোরা কারবারিদের উপরে কঠোরভাবে বিধিনিষেধ জারি করেছে। একই সঙ্গে মাদকাসক্ত যুব সমাজকে সম্পূর্ণ সহানুভূতির সঙ্গে স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে আনার উদ্যোগও নেওয়া হয়েছে। আজ আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসকে সামনে রেখে শ্রী শাহ সমাজ মাধ্যমে এক পোস্টে জানান, দেশের যুব সমাজের কাছে মাদক সবচেয়ে বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। মাদকমুক্ত ভারত করতে যারা সামনের সারি থেকে লড়াই করছেন তাদের ধন্যবাদ জানান তিনি। তিনি বলেন, মোদী সরকারের দেশে মাদকের বিপদ থেকে মুক্ত করতে সব রকম প্রচেষ্টা চালাচ্ছে। মাদক বিরোধী দিবস এই উদ্যোগকে আরও ত্বরান্বিত করবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। বিশ্বব্যাপী আজ আন্তর্জাতিক মাদক দ্রব্য অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী দিবস পালিত হচ্ছে। মাদকমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে বিশ্বজুড়ে এই দিনটি পালিত হয়। ভারতের এর অংশ হিসেবে নতুন দিল্লির ডক্টর আম্বেদকর আন্তর্জাতিক কেন্দ্রে আজ একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন প্রতিমন্ত্রী বি এল ভার্মা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক বার্তায় মাদক নিয়ন্ত্রণ ব্যুরোকে নেশামুক্ত ভারত পক্ষ পালনের জন্য প্রশংসা করেছেন। স্পটলাইটের আজকের আলোচনা সংবিধান হত্যা দিবস। অংশ নিয়েছেন Kolkata বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন রেজিস্ট্রার ও অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী। কথা বলেছেন কল্যাণ লাহা। আলোচনাটি শুনবেন আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনতিরিশ তারিখ রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো তেইশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। এই খবর শুনছেন আকাশবাণী থেকে।
ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা এবং অন্য তিন মহাকাশচারী আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র আইএসএস এর দিকে এগিয়ে চলেছেন। এক্সিয়াম ফোর মিশনের চার অভিযাত্রীকে নিয়ে ড্রাগন ক্যাপসুল বিকেল সাড়ে চারটে নাগাদ আইএসএস এর সঙ্গে যুক্ত হবে। পাইলট শুভাংশু ছাড়াও মিশনে রয়েছেন পেডি হুইটসন, স্লাসচ উজেনেস্কি, ইউজনস্কি এবং টিবোরো কাপু। একচল্লিশ বছর পর ভারতের কোনো মহাকাশচারী এই প্রথম আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পা রাখলেন। এদিকে শুভাংশু শুক্লা মহাকাশ থেকেই পৃথিবীতে বিশেষ বার্তা পাঠিয়েছেন।
नमस्कार, एक छोटा सा संदेश मेरे सारे देशवासियों के लिए। एक महीने क्वारंटीन में रहने के बाद कल हम लोग लॉन्च पैड उनतालीस से लॉन्च हुए, जहां से अपोलो ग्यारह मिशन भी लॉन्च हुआ था। इस समय स्पेस में बहुत प्राउड फील कर रहा हूं। अभी हम लोग कुछ ही घंटों में I S S में डॉक करेंगे और फिर हम इंटरनेशनल स्पेस स्टेशन पर जाके रहेंगे। बट कहीं ना कहीं ये ये भी दर्शाता है कि ये भारत के ह्यूमन स्पेस प्रोग्राम की एक छोटा सा स्टेप पर एक बहुत सॉलिड और स्टेडी स्टेप है उस डायरेक्शन में जिस तरफ हम जा रहे हैं गगनयान जैसे मिशन को लेके। तो मैं चाहता हूं कि आप सब मेरी इस जर्नी का हिस्सा बने, आप भी उतना ही प्राउड फील करें जितना मैं फील कर रहा हूं, because ये हमारी एस्पिरेशंस को दर्शाता है कि हम किस तरफ जाना चाहते हैं।
উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার ঘোলতির অঞ্চলে আজ সকালে একটি যাত্রীবাহী বাস অলকানন্দা নদীতে পড়ে গেলে কমপক্ষে তিনজনের মৃত্যু হয়েছে, নজন এখনও নিখোঁজ। বড় ধরনের উদ্ধার কাজ শুরু হয়েছে। তিনজন গুরুতর আহত যাত্রীকে উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টারে করে নিয়ে আসা হয়েছে। উত্তরাখণ্ড বিপর্যয় মোকাবিলা বাহিনীর সচিব বিনোদ কুমার সুমন জানিয়েছেন, আটজনকে ইতিমধ্যেই উদ্ধার করা হয়েছে। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। উদ্ধার কাজ দ্রুত শেষ করারও নির্দেশ দেন তিনি। চলতি বছরের অমরনাথ যাত্রা নিরাপদ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পাঞ্জাব পুলিশ সর্বাত্মক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছে। বিভিন্ন এজেন্সির মধ্যে যোগাযোগ আরও বৃদ্ধি এবং অত্যাধুনিক নজরদারি বৃদ্ধির ওপরেও জোর দিচ্ছে প্রশাসন। ছত্তিশগড়ের নারায়ণপুর জেলার আবুজমাড় এলাকায় জঙ্গলের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই মহিলা মাওবাদী মারা পড়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জেলা রিজার্ভ গার্ড ও বিশেষ টাস্ক ফোর্স অভিযান চালায়। দুপক্ষের মধ্যে গত সন্ধ্যা থেকে ভারী গুলি বিনিময় হয়। আজ সকালে ওই দুই মাওবাদীর দেহ উদ্ধার করে পুলিশ। পাওয়া গেছে দুটি রাইফেল। বাকি মাওবাদীদের সন্ধানে এলাকায় তল্লাশি চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। তামিলনাড়ুর নাগেপত্তনম থেকে মাছ ধরতে যাওয়া দুটি মাছ ধরার নৌকোর মৎস্যজীবী আজ শ্রীলঙ্কার জলদস্যুদের ভয়ঙ্কর আক্রমণের মুখে পড়ে। তাদের শারীরিক নিগ্রহের পাশাপাশি মাছ ধরার জাল ছিঁড়ে দেওয়া হয় এবং জিপিএস সরঞ্জাম ছিনিয়ে নেওয়া হয়।
ভারতীয় মৎস্যজীবীদের পরে নাগাপত্তনম হাসপাতালে নিয়ে আসা হয়েছে। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেল পুরস্কারপ্রাপ্ত মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের দিনটিকে স্মরণীয় করে রাখতে আটই অগস্ট নতুন বাংলাদেশ হিসেবে পালন করার কথা ঘোষণা করা হয়েছে। গত বছর পাঁচই অগস্ট ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়। সরকার পাঁচই আগস্ট দিনটি জুলাই অভ্যুত্থান দিবস হিসেবে পালন করবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। ভারত এসসিওতে যৌথ ঘোষণাপত্রে স্বাক্ষর করতে অস্বীকার করেছে। সন্ত্রাসবাদ, মৌলবাদ এবং চরমপন্থাকে আঞ্চলিক শান্তি এবং আস্থার সবচেয়ে বড় শত্রু বলে সাংহাই সহযোগিতা সংগঠন সম্মেলনে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং মন্তব্য করেছেন। অপারেশন সিন্দুর আওতায় ইরান থেকে আরও দুশো বাহাত্তর জনকে ভারতে ফিরিয়ে আনা হয়েছে। খবর শেষ হলে এরপরেই শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করেছে রাজ্য সরকার। অভিরূপ সরকারের নেতৃত্বে গঠিত কমিশনের রিপোর্টে বলা হয়েছে, রাজ্য সরকার নিজের তহবিল সামর্থ্য অনুযায়ী ডিএ দিতে পারে। কেন্দ্রীয় সরকারের পে কমিশন মেনে ডিএ দেওয়ার প্রয়োজন নেই। সম্প্রতি সুপ্রিম কোর্ট রাজ্যকে বকেয়া ডিএর একাংশ মেটানোর নির্দেশ দিয়েছে। তবে যে পরিমাণ বকেয়া ডিএ রয়েছে তার সঙ্গে ষষ্ঠ পে কমিশনের রিপোর্টের কোনো যোগ নেই। উল্লেখ্য, দু হাজার পনেরো সালেই ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট জমা পড়ে। সেই রিপোর্টকে চ্যালেঞ্জ করে Kolkata হাইকোর্টে মামলা দায়ের হয়। হাইকোর্টের নির্দেশে বলা হয়েছিল, চলতি বছরের পয়লা জুলাই থেকে পয়লা জুলাইয়ের মধ্যে এই রিপোর্ট প্রকাশ্যে আনতে হবে। সেই অনুযায়ী পাবলিক ডোমেন বা জনসমক্ষে এই রিপোর্ট নিয়ে আসা হলো। রাজ্যের ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশে কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদান রাজ্য সরকারের বিচার্য বিষয় বলে যে মন্তব্য করা হয়েছে, সরকারি কর্মচারী ও শিক্ষক সংগঠনগুলি তার তীব্র প্রতিবাদ জানিয়েছে। তারা একে কর্মচারীদের অধিকার খর্বে সামিল বলে অভিযোগ করেছেন। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী এই সুপারিশকে সম্পূর্ণ অবৈধ এবং অসাংবিধানিক বলেছেন। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক শুভাশিস দাস বলেন, সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ের প্রেক্ষিতে এটি নিশ্চিত যে ডিএ কর্মচারীদের ন্যায্য অধিকার। অবিলম্বে আদালতের রায় অনুসারে পঁচিশ শতাংশ ডিএ ঘোষণা করারও দাবি জানান তিনি। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ অভিযোগ করেন, ষষ্ঠ বেতন কমিশনের পূর্ণাঙ্গ সুপারিশ লোকচক্ষুর আড়ালে রেখে দেওয়ার পেছনে যে দুরভিসন্ধি ছিল তা এখন স্পষ্ট। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বেতন কমিশনের সুপারিশের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। যোগ্যদের তালিকা প্রকাশ না করলে বড় আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন চাকরিহারা শিক্ষাকর্মীরা। চাকরিতে ফেরানো সহ একাধিক দাবিতে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে বৈঠকে বসেন তাঁরা। বৈঠকে যোগ্যদের চাকরিতে ফেরানো সহ দ্রুত সার্টিফাইড তালিকা প্রকাশেরও দাবি জানান শিক্ষাকর্মীরা। আগামী সোমবার আইনজীবীদের পরামর্শ মেনে তালিকা প্রকাশ করা হবে বলে এসএসসি চেয়ারম্যান আশ্বাস দিয়েছেন, এমনটাই জানিয়েছেন শিক্ষাকর্মীদের একাংশ। তবে সরকার দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের পথে তাঁরা যাবেন বলেও জানিয়েছেন।
আজ আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। উনিশশো সাতাশি সালে রাষ্ট্রসংঘ সাধারণ পরিষদ ছাব্বিশে জুনকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস হিসেবে ঘোষণা করে। এ উপলক্ষে রাজ্য জুড়ে আজ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জলপাইগুড়িতে পুরসভার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেয় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্র ও অভিভাবকরা। উপস্থিত ছিলেন জেলাশাসক শামা পারভিন, পুলিশ সুপার উমেশ খান বাহালে প্রমুখ। খড়গপুর শহরের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে মাদকাসক্তদের সুস্থ জীবনে ফিরিয়ে আনতে বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে। এদিকে মুর্শিদাবাদের লালগোলায় পুলিশের বিশেষ অভিযানে প্রায় এক কোটি টাকা মূল্যের হেরোইন বাজেয়াপ্ত হয়েছে। দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। উর্মিলা মণ্ডল এবং রাকিব শেখ নামের ওই দুজনকে আজ আদালতে তোলা হবে। জেলার যুবক যুবতীদের মাদকের নেশা থেকে দূরে রাখতে পুলিশ একটি ডকুফিচার তৈরি করেছে। আজ সেটি প্রকাশ করা হয়। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো অষ্টআশিতম জন্মদিন আজ উদযাপিত হচ্ছে। Bangla সাহিত্য, গদ্য, উপন্যাসের বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। তাঁর রচিত বন্দে মাতরম ভারতের জাতীয় গান, আনন্দমঠ, দুর্গেশ নন্দিনী, দেবী চৌধুরানী সহ অনেক উল্লেখযোগ্য উপন্যাস গ্রন্থ রচনা করেছিলেন সাহিত্য সম্রাট। বঙ্কিমচন্দ্রের জন্মস্থান নৈহাটির কাঁঠালপাড়ায় তাঁর জন্মদিনে শ্রদ্ধা জানাতে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সাঁতার সহ জলভিত্তিক খেলাধুলোর বিকাশে রাজ্য সরকার Kolkata র বেলেঘাটায় সুভাষ সরোবরে আন্তর্জাতিক মানের সাঁতার একাডেমি তৈরি করছে। খুব শীঘ্রই সেটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে বলে ক্রীড়া দপ্তর সূত্রে জানা গেছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরে আজও সকাল থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে শুরু হয়েছে ভারী বৃষ্টি। নদী ও সমুদ্রের জলস্তর বৃদ্ধি পেয়েছে। দুর্যোগের পূর্বাভাস পেয়ে জেলার নামখানা, সাগর, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা সহ বিভিন্ন বন্দরে ফিরে এসেছে মৎস্যজীবীদের ট্রলারগুলি। স্পটলাইটের আজকের আলোচনা সংবিধান হত্যা দিবস। অংশ নিয়েছেন Kolkata বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন রেজিস্ট্রার অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী। কথা বলেছেন কল্যাণ লাহা। আলোচনাটি শুনবেন আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনত্রিশ তারিখ রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো তেইশতম পর্ব। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর খবর বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।